বিষ্ণুবি দোয়া করতেন আল্লাহ আমি আপনার কাছে কবরের আজাব থেকে পানা চাই কবরের আজাব থেকে বাঁচতে চাই এই কবরের মধ্যে অনেক ফেতনা হবে অনেক সোয়াল হবে কবরে প্রশ্ন আছে না নাই কথা বলে প্রথম প্রশ্ন জিজ্ঞেস করা হবে মার রব তোমার রব কি বলেন আমাদের রব কে ওমা দিন তোমার ধর্ম কি

ইউফসা দা হুবা জান্না জান্নাতের দিকে একটা দরজা লাগিয়ে দেওয়া হবে ইউল বাসুমের লেভাসি হালিল জান্নাত জান্নাতীদের পোশাক পরিয়ে দেওয়া হবে জান্নাতের পোশাক কেমন হবে জানেন রেশমের পোশাক বা লিবাস ফিহা হারি দ্য ড্রেস উইল বি ইন জান্না উইথ ফাইন গ্রিন সিল্ক উইথ দ্য গোল্ড এম্ব্রয়েডারি জান্নাতে যারা থাকবে তাদের পোশাক হবে পাতলা সবুজ রঙের রেশমের কাপড়ের পোশাক যেটার মধ্যে গোল্ডের স্বর্ণের ডিজাইন করা থাকবে ওই পোশাক বলা হবে নাম আরুস বা জামাই করা আনন্দে ঘুমায় তুমিও ঘুমাও দুনিয়াতে অনেক কষ্ট সহ্য করছো দুনিয়াতে পুলিশের দৌড়ানি র্যাবের দৌড়ানি আসার নাই ইসলামের পক্ষে যারা কথা বলে নিজ এলাকায় পরবাসী আসারা নাই আহ মামলা হামলা ঝক্কি ঝামেলা ঝুঁকি একটা তার পিছু ছাড়ে না সে ঘুমাইতেও পারে বলেন আনন্দের ঘুম আমরা সেদিন দেব ইনশাল্লাহেন না নাম বর যে কনেকে নিয়ে ঘুমায় ঘুমাও দুনিয়াতে ঘুমাইতে পারো নাই দুনিয়াতে খালি দৌড়াইছ কি করছো দৌড়ানির উপরে ছিল আজকে দৌড়ানি নাই আজকে দৌড়ানি হবে ওই দল কথা কন যারা ইসলামের পক্ষে ছিল না আজীবন ইসলামের বাঁশ দিয়েছে আজকে ওদেরকে বাস দেওয়ার বল সেদিন হিসেব উল্টে যাবে কথা বলে এবার ওদেরকে প্রশ্ন করা হবে তুই কমার রব্বু কয় আমি জানি না কি জানো কিছুই জানি না কি যে জানি না ওইটাও জানি না দ্বিতীয় প্রশ্ন আমার দিন উত্তর ধর্মের নাম কি কয় জানি না ফেরেস্তারা কয় আর প্রশ্ন বাকি একটা তারপরে আঙ্গ খেলা শুরু দেখো তো এই লোকটার চিনা চিনা লাগে কিনা না চিনি না আমি কিচ্ছু জানি না আমি কিচ্ছু মনে করতে পারছি না খালি আমি মদ খাইতে আমার চেয়ার্স করতাম এটা মনে আছে আমি ইসলামের বিরুদ্ধে দৌড়াতাম ইসলামের পক্ষের শক্তির উপর হামলা চালাতাম এগুলো মনে আছে কোরআনের বিরুদ্ধে ছিলাম ইসলামের বিরুদ্ধে ছিলাম বিশ্বনবীর বিরুদ্ধে ছিলাম বিশ্বনবীর বিরুদ্ধে আমি বিশ্বোদাগার করতাম ইসলামের বিরুদ্ধে আমি জনপ্রচারণা চালাতাম আজীবন আমার জীবনটার আমি কাটিয়েছি ইসলামের বিপক্ষে সুদ ঘুষ দুর্নীতি যৌতুক মত ছিল আমার নিত্য সঙ্গী আমি কিচ্ছু মনে করতে পারছি না আমার ধর্ম নাই আমার কিছুই মনে নাই ফেরেশতরা বলবে ঠিক আছে এবার আঙ্গো খেলা শুরু ফাইউত্তরফুল মাত আরেক হাদিদ লোহার হাতুরি দিয়ে এবার পিটানো শুরু। পিটাতে পিটাতে ওর গায়ের গোশত আর মাসেলগুলো থেতলে ফেলা ইয়া খালুল আরদি ইলসা মি জামিন কে বলা হবে চাপ দাও। ফাতখালফা আদলাউ। আপা। ওয়াল আয়াযু বিল্লাহ। কোমরের একপাশের মাটি আরেকপাশের মাটি এমন ভাবে চাপ দিবে ডানপাশের পাজরের হাড় বাম দিকে ঢুকে যাবে। বাম দিকের হাঁড়ি ডান পাশে এসে যাবে। ওর চিৎকারে পুরো কবরস্থানটা ধার করে কাঁপবে ওরে বাঁচানোর তখন কেউ থাকবে না ওর ক্ষমতা ওর দাপট ওর হুংকার ওর অহংকার করে বাঁচাতে পারবে না চিল্লায় বলেন ঠিক কিনা হাততা পর্যন্ত কেয়ামত পর্যন্ত এই দুর্বিষহ জীবন সময় তার থাকবে আল্লাহ কবরের এই আজাব থেকে তুমি আমাদেরকে বাঁচাও সুরাতুল মূল যারা নিয়মিত তেলাওয়াত করবে আল্লাহর মেহেরবানিতে তাদের কবরে কোনো আযাব হবে না পড়তে রাজি আছেন কথা কই গড়তে রাজি আছেন সবাই বিষ্ণু এই বললেন এখানেই শেষ নয় আরো আছে শাফাআত লিসাহিবহা এই সূরাটা কিয়ামতের দিন এই সূরা যে তেলাওয়াত করবে তার পক্ষে সুপারিশ করবে কুরআন যদি আপনার বিপক্ষে আল্লাহর কাছে নালিশ করে আপনার বাঁচার কোনো উপায় আছে আপনার পিসাব আপনারে বাঁচাইতে পারবে তাইলে আপনার দলের নেতা কথা কন কেউ বাজাইতে পারবে আপনারে কোরআন যেমনি আপনার বিরুদ্ধে দাঁড়ালে আপনারে বাজাতে পারবে না কোরআন তেমনি আপনার পক্ষে দাঁড়ালে আল্লাহ আপনারে ফেলে দিতে পারবে না কোরআন আপনার পক্ষে থাকলে আল্লাহ আপনাকে দয়া করবেনি বিশ্বনী বলেছেন ইকরাউল কোরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামতি শাফিআন লিআসহাবি কোরআন তেলাওয়াত করো কেননা কোরআনের তেলাওয়াত এটা কেমতের দিন তোমার জন্য সুপারিশ করে দাঁড়াবে এই জন্য বললেন যে ব্যক্তি সুরাতুল মূল নিয়মিত তেলাওয়াত করবে এই সুরাটা কেমতের দিন ওই তেলাওয়াতকারীর জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে এখানেই শেষ হল বিশ্বনী বললেন খাসমাত আনসাহিবিহা এই সুরা যে তেলাওয়াত করবে তার পক্ষে আল্লাহর সাথে এই সুরাটা দাঁড়িয়ে তার নিয়ে আল্লাহর সাথে তর্ক করবে ঝগড়া করবে আল্লাহ তুমি ওরে জান্নাত দিবা না কেন ওরে মাফ করবা না কেন তুমি না রফু তুমি না রফা তুমি না রাহিম তুমি না রাহমান তুমি মাফ করে দাও অমিয়া সুপারিশ করতেছে কে সুরা চুল মুল সোমানুলা করবেন না কতক্ষণই তর্ক আল্লাহর সাথে সে চালাবে রাত্রি বেলায় যে করবে পুরো রাতটাকে বরকতময় করে দিবে কে এই জন্য বলেন আমি চাই আমার সব ঈশ্বরটা মুখস্থ করে নে আমার চাই আমার ছোট বড় আবার বৃদ্ধ বনিতা সব মতে হৃদয়ের মধ্যে সুরাটা গাথা থাক মুখস্থ থাক আমরা বিশ্ব নবীর উন্মত না কথা কর নবীর এই আশাটা আমাদের পালন করার দরকার আছে না নাই আমরা কি পারি না ইসরোটা মুখস্থ করে রাখতে মাত্র তিরিশ আয়া প্রতি মাসে কয়দিন প্রতিদিন একায়াত করে মুখস্থ করলে লাগে কয়দিন প্রতিদিন এক এক করে মুখস্থ করলে তিরিশ দিনে সুরা মুখস্থ করতে রাজি আছেন সবাই রাজি আছেন তো মনে থাকবে নেক্সট নেক্সট টাইমে ইয়ারে আসলে জিজ্ঞেস করবো যে সুরা মূল কিনা হ্যাঁ মনে থাকবে তো আল্লাহ তুমি তৌফিক দাও এই সুরাটা বললে আল্লাহ আপনার দৃষ্টি শক্তিকে খুলে দিবে আপনার চোখের সামনে কোনো পর্দা থাকলে পর্দাটা সরে যাবে আপনি আল্লাহর মাহাত্ম বুঝতে পারবেন আপনি আল্লাহরে চিনতে পারবেন আপনি আল্লাহর অস্তিত্ব টের পাবেন সুবাহ অনেকেই বলে যেটা দেখি না তা মানি না যারা স্রষ্টাকে বিশ্বাস করে না তারা বলে আনসিন ইজ নাথিং যেটা দেখা যায় না এটা বিশ্বাস করি নাস্তিকবাদের ছড়াছড়ি আসে না নাই বাগের হাটে কোনো নাস্তিক নাই ও না আসে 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 এত দাড়ি টুপি এগুলার ভিতরে ঢুকে কেমনি ওগুলা পিছনে পিছনে থাকে এগুলো আজীবন পিছনে পিছনে থাকবে কথা বলে ইয়াং যুবক যারা আছে তোমরা একটা বই পড়বে প্যারাডক্সিক্যাল সাজি একটা বই আছে বাজারে নাস্তিকদের বিভিন্ন প্রশ্নের জবাব এই বইয়ের লেখক খুব ভালো করে ওই বইতে তিনি তুলে ধরেছেন লেখকের নাম আরিফ আজা এটা পড়লে শিক্ষিত যারা তাদের মনের মধ্যে এই খুরপাক করা প্রশ্নগুলোর উত্তর তারা পেয়ে না বইয়ের নাম প্যারাডক্সিক্যাল সাজি আরিফ আজাদের লেখা তো তার পাশাপাশি এই সুরাটা পড়লেও আমরা জানতে পারবো কারণ এই সুরাটা হচ্ছে দি সুরা ইজ এন আই ওপেনার ফর আস ও আমাদের সবার চোখ খুলে দিবে এই সুরাটা আমার আমাদের ঘুমন্ত বিবেককে জাগিয়ে তুলবে এই সুরাটা যারা বলে যে স্রষ্টাকে দেখা যায় না তাদের জন্য এই সুরাটা একটা মেডিসিন আল্লাহ কেমন জন্য এই বলতে চায় ওপেন ইউ আই তুমি তোমার চোখ খোলো না একটু ইউ মাস্ট ফাইন্ড ইউ গাড তুমি তোমার আল্লাহরে খুঁজে পাবা আপনি আকাশের দিকে তাকান বাতাসের দিকে তাকান জামিনের দিকে তাকান আল্লাহরে খুঁজে পাবেন দিকে তাকালেন বললেন মনে হয় এটাই আমার পরে দেখে তারা নাই না আমার রথ তো আমার সেরে চলে যেতে পারে সৈয়দানা ইব্রাহিম চাঁদ দেখলেন পূর্ণিমার চাঁদ দেখে ভাবলেন তাইলে এটা তো তারার চেয়েও বড় মনে হয় এটা আমার র পরে দেখলেন চাঁদও নাই ইব্রাহিম ইব্রাহিমকে আমিও আপনার লগে নাই এরপরে সুর্য গগন সূর্য পুরো জমিনটারে আলোকিত করে ফেললো উনি বললেন হ্যাঁ দা আকবার সূর্য অনেক বড় তাহলে এটা আমার রব পরে বিকেল যখন সূর্য ডুবে যায় সাহেব ইব্রাহিম কয় না আমার রব তো আমার ছেড়ে কোথাও চলে যেতে পারে তখন তিনি চিন্তা গবেষণার মধ্য দিয়ে সত্যের খোঁজ পেলেন সুমান আল্লাহ মহা মহাসত্য হচ্ছেন একজন চিৎকার করে বলতে হবে তিনি কে সে আল্লাহ বলে গোলাম আমার অস্তিত্ব অনুভব করার জন্য তোমাকে ডজন ডজন বই পড়া লাগবে না ডক্টরের ডিগ্রি লাগবে না তুমি আমার সৃষ্টি করা এ বসুন্ধরার দিকে তাকা এ গাছপালা নিয়ামত রাজির দিকে নজর বুড়িয়ে থাকা তুমি সাগর দেখো তুমি পাহাড় দেখো তুমি ঝর্ণা দেখো ঝর্ণার কলো কলো আওয়াজের ভেতরে আমি আল্লাহরে খুঁজে পাবা কথা কর ঝর্ণা দেখছেন কেউ কোনো দিন বাগের হাটে আছে কোথায় যেয়ে দেখছেন সিলেটে হিমছড়িতে আহ ঝর্ণার সামনে দাঁড়ালে বোঝাই যায় একজন এটাকে নিয়ন্ত্রণ করছে একজন আছে একজন থাকা লাগবে একজন থাকা চাই যাকে ছাড়া মহাবিশ্ব এত সুন্দরভাবে চলতে পারে না